আল্লাহর নবী হাবিবুল্লাহ কা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনা বাবা হিজরত করবেন, মক্কা ছেড়ে মদিনা চলে যাবেন। একদিন আমার দয়ার নবী আকা মুস্তাফা সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন লক্ষ্য করে বলেন, বলে আবু বকর গো, বলে মক্কা ছেড়ে এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, মক্কা ছেড়ে মদিনা হিজরত করব গো আবু বকর। তবে হিজরতের সময়টা হবে রাত্রির সময়। বাবসি আমার ভাইয়েরা, আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ আকা পয়গম্বর জিন্দা নবী হায়াতুন নবী যখন বাবা আবু বকর সিদ্দিককে বলে দিলেন যে আবু বকর তোমাকে নিয়ে হিজরত করব, সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়ার নবীর কাছে শোনার পরে আবু বকর বলে, আমি রাত্রিতে বিছানায় ঘুমাতাম না, রাত্রিতে আমি বিছানায় ঘুমাতাম না, আমি দরওয়াজার কাছে দাঁড়িয়ে থাকতাম, কখন না আমার দয়ার নবী আসবে, আর আসার পরে আমাকে আবু বকর বলে ডাক দিবে, আর আমার যদি দেরি হয়ে যায়, আমার যদি লেট হয়ে যায়, এটা যেন বেয়াদবি যেন হয়ে যাবে। তাই আমার দয়ার নবী যেদিন হিজরত করবেন, শেরে খোদা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন ডেকে বললেন, আলী শোনো, আলী শোনো, আজ আমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করব। আলী বলছে, ঠিক আছে হুজুর, কি করতে হবে? বলে, আমার বিছানায় ঘুমাতে হবে। বলে, ঠিক আছে হুজুর, ঘুমাবো। বলে, আলী তুমি জানো, আলী তুমি কি জানো, মক্কার কাফিররা বড় একটা মিটিং করেছে, বড় একটা সভায় যেন এটা আলোচনা করেছে, দয়ার নবী হাবিবুল্লাহকে যেন আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে মার্ডার করে দেব, তাকে যেন কতল করে দেব, তাকে যেন শহীদ করে দেব। আজকে রাত্রিতে আমার বিছানার উপরে হামলা হবে, আমাকে জানে মেরে দেওয়ার ষড়যন্ত্র করেছে ওগো আলী, তবে আমার বিছানায় তুমি যেন শুয়ে যাও, আর আমি যেন মক্কা হতে মদিনা হিজরত করব।
আলী বলছেন, হুজুর, আপনি যখন থাকতে বলেছেন, বিছানায় ঘুমাতে বলেছেন, আমি ঘুমাবো, কোনো ভয় নাই। তবে আমার দয়ার নবী আবার বলেছিলেন, আলী শোনো, বলে আমার বিছানায় ঘুমাবে, তুমিও মক্কা ছেড়ে মদিনা চলে আসবে। শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়ার নবীকে বলেছিলেন, হুজুর, বলে ঠিক আছে, মক্কা ছেড়ে মদিনা চলে যাব। আল্লাহর নবী হাবিবুল্লাহ আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিছানায় যেন শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বাবা নিজের চাদরখানাকে, বিশ্বনবীর চাদরখানাকে যেন গায়ে দিয়া একেবারে ঘুমিয়ে গেলেন। আলী কোনো চিন্তা করলেন না, আলী চিন্তা করলেন না। হযরত আলীকে আমার দয়ার নবী বলেছিলেন, আলী শোনো, মক্কার কিছু লোকের আমানত আমার কাছে আছে আলী গো, এই আমানত গুলো দিয়ে তুমি চলে আসবে। শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঠিক আছে হুজুর। সারা রাত বিছানায় ঘুমালো গো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, শোনো, বলে আজকে রাত্রেতে বিছানায় যত আমার ঘুম হয়েছে, জিন্দগিতে যত আমার বয়স হলো, কোনদিন আমি এত সুন্দর ঘুম আমার হয়নি। আজ রাত্রিতে তার নবীর বিছানায় যতটা ঘুম হয়েছে, আমার অন্যদিন যেন এমনি ঘুম আসেনি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি যখন অন্যান্য রাত্রিতে যখন আমি শুয়ে থাকতাম নিজের স্থানে বা কোনো মক্তবে বা কোনো জায়গায়, মৌতের কোনো গ্যারেন্টি নাই, কখন যেন মালাকুল মাউত চলে আসতে পারে আর আমার ইন্তেকালটাও ঘটে যেতে পারে। কিন্তু শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বলেছিলেন, আমার নবী আকা পয়গম্বর জিন্দা নবী হায়াতুন নবী নূরুন নবী আমার আমাকে বলেছে মক্কা থেকে মদিনা হিজরত করতে হবে। আমি আলী বলেছিলাম হ্যাঁ হুজুর, তবে আমার নবী আবার বলেছিল আলী মক্কা ছেড়ে মদিনা চলে আসতে হবে। আমি ভেবে নিয়েছি মক্কা ছেড়ে যতক্ষণ পর্যন্ত আমি মদিনা না যাব ততক্ষণ পর্যন্ত আমার ইন্তেকাল হবে না।
এটা মহব্বতে বলুন, আরো জোরে বলুন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
হযরত আমার বিশ্ব নবী, প্যারা নবী, দয়ার নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবার বাবা ওই হুজরা মুবারক থেকে নবী আমার রাত্রিতে যখন কাফেররা ঘেরাও করে নিয়েছিল নবীর বাড়িকে, নবী আমার সূরা ইয়াসিনের কিছু অংশ তেলাওয়াত করে বাবা এক মুষ্ট বালি মাটি যেন তাদের দিকে ছুড়ে দিলেন, আর সঙ্গে সঙ্গে তাদের চোখে ঢুকে গেল, আর সবাই যেন কিছুক্ষণের জন্য অন্ধ হলো। আমার দয়ার নবী সেই জায়গা থেকে বেরিয়ে গেলে, সেই জায়গা থেকে বেরিয়ে গেলেন। নবী আমার ডাইরেক্ট একেবারে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যখন আমার দয়ার নবী চলে গেলেন, আল্লাহর নবী যখন আবু বকরের নামখানা ধরে রাখলে, আবু বকর দরওয়াজা খানা খুলে দাও। যেমন না বাবা দরওয়াজাতে আওয়াজ দিয়েছে, তেমন না বাবা সঙ্গে সঙ্গে আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরওয়াজা খানা খুলে দিলেন। আর দরওয়াজা খানা খুলে দেওয়ার পরে আমার নবী জিজ্ঞাসা করেন, বলে আবু বকর গো, বলে তোমার নাম আমি একবার নিয়েছি, আর এত রাত্রে নির্জন রাত্রিতে তুমি একেবারে দরওয়াজা খানা খুলে দিলে, তুমি কি দরওয়াজার কাছে দাঁড়িয়েছিলে? সেই দিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আমার বিশ্ব নবীকে বলেছিলেন, বলে হুজুর গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যেই দিন বলেছিলেন মক্কা ছেড়ে মদিনা হিজরত করে চলে যাব গো হুজুর, আমি সেই দিন থেকে আমি আবু বকর সিদ্দিক বিছানায় পিঠ লাগাইনি। দয়ার নবী, বিশ্ব নবী, মায়ার নবী, নূরের নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন বলেন, আবু বকর তুমি এত আমাকে ভালোবাসো, এত মায়া করো। আল্লাহর নবী আবু বকরকে বলে, আবু বকর গো, চলো চলো তাড়াতাড়ি উটনির ব্যবস্থা করো। উটনের ব্যবস্থা করা হলো বাবা। কয়খানা উট ছিল বাবা? দুইখানা উট। হযরতে সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক যেন বাবুলের পাতা খাইয়ে খাইয়ে যেন উট দুটোকে মানুষ করেছিলেন বড় সুন্দর করে। হযরত আমার বিশ্বনবী আকা পয়গম্বর আবু বকর সিদ্দিককে যেন বলে, আবু বকর সিদ্দিক শোনো, এই উটনি দুটোকে আমাদের হিজরতের সঙ্গে সাথী হবে। বলে হ্যাঁ হুজুর, এই উটনি দুটোই সাথী হবে। আমার বিশ্ব নবী আবু বকরকে বলে, আবু বকর শোনো গো, বলে উটনির দামটা কত নিবে বলো, আমি যে উটে সওয়ার হব সেই উটটার দাম কত নিবে? আবু বকর বলে হুজুর দাম লাগবে না। আমার বিশ্ব নবী বলে আবু বকর শোনো, বলে তুমি যদি দাম না নাও আমি দয়ার নবী যেন চাবো না। অবশেষ আমার দয়ার নবী দাম দিয়েছিলেন আবু বকর সিদ্দিককে। একবার মহব্বতের দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।